বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের পর্ব টিউবারকুলোসিস পর্ব দুই, ডেভিডসন বনাম Hahnemann. প্যাথলজি এবং প্যাথোজেনেসিস। মাইক্রোব্যাকটেরিয়াম টিউবারকুলোসিস অন্য সংক্রমিত রোগী থেকে বায়ুবাহিত ক্ষুদ্র জলকণা, হাঁচি, কাশি ইত্যাদির মাধ্যমে ছড়িয়ে পড়ে। একবার শ্বাস প্রশ্বাসের মাধ্যমে ফুসফুসে প্রবেশ করলে এই জীবাণুগুলো অ্যালভিওলিতে জমা হয় এবং ম্যাক্রোফেজ ও লিম্ফোসাইট নামক কোষগুলোকে একত্রিত করতে শুরু করে। ম্যাক্রোফেজ কোষগুলো রূপান্তরিত হয়ে এপিথেলিয়েট এবং ল্যাংহ্যান্স কোষে পরিণত হয়, যা লিম্ফোসাইটগুলোর সাথে মিলে যক্ষার বৈশিষ্ট্যপূর্ণ গ্র্যানুলোমা গঠন করে। অসংখ্য গ্র্যানুলোমা একত্রিত হয়ে একটি প্রাথমিক ক্ষত বা গুণ ফোকাস তৈরি করে। এটি সাধারণত ফ্যাকাশে হলুদ রঙের পনিরের মতো একটি ছোট নডিউল, যা কয়েক মিলিমিটার থেকে এক থেকে দুই সেন্টিমিটার পর্যন্ত হতে পারে এবং সাধারণত ফুসফুসের বাহিরের দিকে অবস্থান করে। এই জীবাণু যখন হিলার লিম্ফ নোডগুলোতে ছড়িয়ে পড়ে, সেখানেও একই ধরনের প্যাথোলজিক্যাল প্রতিক্রিয়া দেখা যায়। প্রাথমিক ক্ষত এবং এই লিম্ফ নোডগুলোর সম্মিলিত রূপকে র্যাঙ্কের প্রাথমিক কমপ্লেক্স বলা হয়। মেরামত প্রক্রিয়া এই প্রাথমিক কমপ্লেক্সকে একটি তন্তুময় ক্যাপসুলের মধ্যে আবদ্ধ করে ফেলে, যা জীবাণুগুলোর বিস্তার সীমিত করে। যদি এর পরে আর কোনো জটিলতা না হয়, তাহলে এই ক্ষতটি অবশেষে ক্যালসিয়াম জমে শক্ত হয়ে যায় এবং এক্সরেতে এটি স্পষ্টভাবে দেখা যায়। তবে এই প্রতিরোধ ব্যবস্থা পুরোপুরি কার্যকর হওয়ার আগে জীবাণু লিমফেটিক বা রক্তপ্রবাহের মাধ্যমে ছড়িয়ে পড়তে পারে। এর ফলে শরীরের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ যেমন lymph node, serous membrane, meninges, হাড়, যকৃৎ, কিডনি এবং ফুসফুস গৌণ সংক্রমণ তৈরি হতে পারে, যা বছরের পর বছর সুপ্ত অবস্থায় থাকতে পারে। সংক্রমণের একমাত্র লক্ষণ হতে পারে যক্ষার বিরুদ্ধে শরীরের কোষ নির্ভর বিলম্বিত ধরনের অতিসংবেদনশীলতা প্রতিক্রিয়া, যা টিউবারকুলিন স্কিন টেস্ট বা interferon gamma release assay I G R A A দ্বারা শনাক্ত করা যায়। একে সুপ্ত টিবি সংক্রমণ বা ল্যাটেন্ট টিবি ইনফেকশন এলটিবিআই বলা হয়। যদি এই নিয়ন্ত্রণ প্রক্রিয়াগুলো ব্যর্থ হয়, তাহলে প্রাথমিক রোগটি প্রগতিশীল রূপ ধারণ করে। সংক্রমণের পরে সক্রিয় রোগে আক্রান্ত হওয়ার আজীবন ঝুঁকি প্রায় দশ পার্সেন্ট, যার মধ্যে প্রায় অর্ধেক ঝুঁকি সংক্রমণের প্রথম দুই বছরের মধ্যে ঘটে থাকে। সামারি: যক্ষা আক্রান্ত রোগী থেকে বায়ুবাহিত হয়ে সুস্থ দেহে আক্রমণ করে সংক্রমিত হয় হাঁচি, কাশি ইত্যাদির মাধ্যমে। এর জীবাণু সমস্ত দেহে ছড়িয়ে পড়তে পারে।
আক্রান্ত দেহে সুপ্ত অবস্থায় লুকিয়ে থাকতে পারে বছরের পর বছর। পরবর্তীতে আক্রান্ত হওয়ার ঝুঁকি প্রায় দশ পার্সেন্ট, এর মধ্যে পাঁচ পার্সেন্ট আক্রান্ত হয় দুই বছরের মধ্যে। আক্রান্ত হওয়ার জন্য সরাসরি জীবাণুকে দায়ী করা হয়। জীবাণু ভিত্তিক চিকিৎসা, তাই উচ্চ শক্তি সম্পন্ন অ্যান্টিবায়োটিক এবং কেমোথেরাপি, রেডিওথেরাপি দিয়ে চিকিৎসা হয়। আরোগ্যের হার এ ব্যাপারে তথ্য নাই, এটা হিডেন সিক্রেট, সংক্ষেপে বললে আরোগ্য হয় না। তথ্যসূত্র ডেভিডসন, মডার্ন চিকিৎসাগুরু, দুই হাজার চব্বিশ ভার্সন। Hahnemann থিওরি, বংশগতভাবে পূর্বপুরুষ থেকে অর্জিত হয়ে দেহে সুপ্তভাবে লুকিয়ে অবস্থান করতে পারে। তার জীবদ্দশায় উপযুক্ত পরিবেশ পেলে প্রকাশ পাবে, অন্যথায় সুপ্ত অবস্থায় থেকে যাবে। উপযুক্ত পরিবেশ বলতে রোগীর জীবনী শক্তি, দুর্বলতা, বিরূপ প্রাকৃতিক পরিবেশ, অন্য কোনো রোগের সংক্রমণ। যেহেতু জেনেটিক রোগ, সেহেতু রোগীর দেহে প্রকাশ হোক বা সুপ্ত হোক, রোগী নিজে সাদৃশ লক্ষণের চিকিৎসা নিয়ে সুস্থ না হলে তার পরবর্তী প্রজন্ম তার থেকে উত্তরাধিকার সূত্রে অর্জন করবে। এভাবেই প্রজন্ম ধরে প্রবাহিত হবে। আক্রান্ত হওয়ার জন্য টিউবারকুলার নামক মায়াজমকে দায়ী করা হয়। যেহেতু ক্রনিক ডিজিজ, সেহেতু অ্যাকিউট সিমটমের পাশাপাশি ক্রনিক মায়াজম ভিত্তিক চিকিৎসায় রোগী সম্পূর্ণ আরোগ্য লাভ করে এবং পরবর্তী প্রজন্ম রেহাই পায়। তথ্যসূত্র Hahnemann, হোমিওপ্যাথি চিকিৎসা আবিষ্কারক, আঠারোশো দশ সাল। ব্যবচ্ছেদ টিকা, যে বিষয় দুই হাজার চব্বিশ সালে এসে মডার্ন সায়েন্স এখনো সুরাহা করে চিকিৎসা দিতে পারছে না, দুইশো পনেরো বছর আগে Hahnemann আঠারোশো দশ সালে অর্গানন নামক বইয়ে বিশ্লেষণ করে গেছেন। তাই ডেভিডসনের সূত্র দিয়ে অর্গাননের ব্যাখ্যা করতে গেলে ব্যাপারটা এমন যে নাতি দাদাকে শেখাচ্ছে how to something. আমাদের অনেক হোমিওপ্যাথি চিকিৎসক এলোপ্যাথি সূত্র দেখে বলছেন হোমিওপ্যাথিতে চিকিৎসা নাই। আপনারা আগে অর্গানন পড়েন, সে অনুসারে চেষ্টা করেন। অর্গাননে অসাধ্য ব্যাধি আছে, সেটা আরোগ্য হবে না ঠিকই, কিন্তু যেখানে চিকিৎসা নাই সেখানে রোগীকে উপশম দেওয়া যায়, এটাই অনেক। মডার্ন চিকিৎসক হিসেবে তাদের জন্য যেমন ডেভিডসন, একজন হোমিওপ্যাথি হিসেবে আপনার জন্য অর্গানন। তবে আধুনিক চিকিৎসা বিজ্ঞানের ব্যাখ্যা বিশ্লেষণ জানলে আপনি আরো অ্যাডভান্স হতে পারবেন। তাই পড়ার বিকল্প নাই হেতু যে কোনো প্যাথির বই আমি নিজেও পড়ি, অন্যকেও পড়তে বলি। কিন্তু দিন শেষে চিকিৎসা হবে হোমিওপ্যাথিতে অর্গাননের সূত্রে। আমার চিকিৎসা অভিজ্ঞতা: অ্যাজমা, হাঁপানি, কোল্ড অ্যালার্জি প্রথম মাস থেকে উপশম হতে থাকে, ছয় থেকে দশ মাসে সম্পূর্ণ আরোগ্য। নেবুলাইজার, ইনহেলার নিতে হয় না। করোনায় আশি পার্সেন্ট ফুসফুস স্ক্র্যাচ আমার সবগুলো রোগী বেঁচে আছে, সুস্থ আছে। আমার প্রতিটা ভিডিওতে আমি কিছু পয়েন্ট আপনাদেরকে বের করে দিব, যে পয়েন্টগুলো পরবর্তীতে আপনাদেরকে অনুসন্ধানে খোরাক যোগাবে।
তাহলে আজকের এই ভিডিওতে আমরা একটা বিষয় জানলাম যে আমরা এতদিন সাধারণত বেশিরভাগ মানুষ আমরা জেনে থাকতাম বা বুঝে থাকতাম যে টিউবারকুলার বা যক্ষা এটা শুধুমাত্র ফুসফুসে হতে পারে। আগেকার আমলে বলা হতো যার হয় যক্ষা তার নাই রক্ষা, যক্ষা হলে মুখ থেকে রক্ত কাশি পড়তো ইত্যাদি। কিন্তু আমাদের Hahnemann আমাদেরকে দুইশো পনেরো বছর আগেই বলে গেছেন যে টিউবারকুলার শরীরের যে কোনো অঙ্গে হতে পারে, এবং এটাকে উনি একটা মাইজম নাম দিয়েছেন, নাম হলো টিউবারকুলার মাইজম। খেয়াল করে দেখেন আজকে সেই দুইশো পনেরো বছর পরে সে বর্তমান মডার্ন সায়েন্স বলছে হ্যাঁ আপনার tubercular lymph node, serous membrane, meninges, হাড়, যকৃত, কিডনি, ফুসফুস যে কোনো জায়গায় আক্রমণ করতে পারে। আশা করি এই তথ্যগুলো আমরা জানবো এবং এই তথ্যের ভিত্তিতে আমরা আমাদের হোমিওপ্যাথি চিকিৎসায় সামনে এগিয়ে যাব, তাহলে আমাদের সফলতা। আর এখানে ব্যবচ্ছেদিকায় আমি মূলত যে কথাটা বলতে চেয়েছিলাম সেটা হলো, আমরা হোমিওপ্যাথি ডক্টররা সাধারণত মডার্ন চিকিৎসার যে রোগবিদ্যা এটাকে পড়ে আমরা ভয় পেয়ে যাচ্ছি যে আমাদের হয়তোবা হোমিওপ্যাথিতে চিকিৎসা নাই। কিন্তু আমাদের একটা কথা মনে রাখতে হবে যে Hahnemann আমাদেরকে শিখিয়ে গেছেন আমরা কোনো রোগের চিকিৎসা করি না, আমরা শুধু রোগী চিকিৎসা করব। তাই প্যাথোলজি, রোগবিদ্যা এগুলো আমরা পড়বো, অবশ্যই পড়ার দরকার আছে আমাদের নলেজ ডেভেলপ করার জন্য। নিজের জানতে হবে, জেনে এগুলোকে বিশ্লেষণ করতে হবে, বুঝতে হবে। কিন্তু আমরা চিকিৎসাটা দিব আমাদের Hahnemann মেথডে। তো সবাই ভালো থাকবেন, আশা করি পরবর্তী ভিডিওতে আপনাদের জন্য আরো কোনো চমক আসবে ইনশাআল্লাহ। সে পর্যন্ত সবাই সাথে থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।